বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আট মাসের মাথায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ব্যাংককের সাংগ্রিলা হোটেলের সাইডলাইনে স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের প্রসঙ্গে কথা বলেছেন বলে জানা গেছে। বৈঠকে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার পাশাপাশি প্রধান উপদেষ্টা বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ, ভারতে বসে হাসিনা বিভিন্ন আক্রমণাত্মক মন্তব্য করছেন সেসব বিষয়ে কথা বলেছেন। এছাড়া সীমান্ত হত্যা, গঙ্গা চুক্তি নবায়ন এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়েও কথা হয়েছে বৈঠকে। নরেন্দ্র মোদীর সাথে এই বৈঠকে এক দশক আগের স্মৃতিময় এক ছবি তাকে উপহার দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থাকে বলেন, দুই হাজার পনেরো সালের তেসরা জানুয়ারি মুম্বাইয়ে একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসকে স্বর্ণপদক পরিয়ে দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবি দশ বছর পরে মোদীকে উপহার দিয়েছেন বাংলাদেশের বর্তমান সরকার প্রধান অধ্যাপক ইউনূস। তবে অধ্যাপক ইউনূস যে একজন মেধাবী মানুষ, এই বৈঠকেও তার প্রমাণ রেখেছেন। চল্লিশ মিনিটের এই বৈঠকে আগেই সাইডলাইনে বসে ইউনূসের জন্য অপেক্ষা করতে দেখা গেছে মোদীকে। ডক্টর ইউনূস প্রবেশ করা মাত্রই মোদীসহ উপস্থিত সকলে দাঁড়িয়ে তাকে সম্মান জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রধান উপদেষ্টার ছবি দিয়ে এসব নিয়ে নানা জনে নানাভাবে প্রশংসা করছেন এই বিশ্বনেতার। আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।